এটা করে, ওটা করে, কোনো জিনিস বাদ থাকে না। আমরা অতীতে যা যা করে এসেছি একটু।
কাফির বাড়িতে অগ্নিসংযোগের কারণে এবার আর্থিক সহায়তা দিলেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ থেকে প্রায় এক মাস হয়ে গেল কাফির বাড়িতে আগুন দেওয়ার ঘটনা, কিন্তু এখন পর্যন্ত ফলস্বরূপ কিছুই পায়নি কাফি। ধানমন্ডিতে হাসিনার বাড়িতে আগুন লাগার পরেই কাফির বাড়িতে আগুন দেয়া হয়। ফলে কাফির পরিবারের লোকজন অসহায় হয়ে পড়েন। এবার তাদের পাশে দাঁড়াতে আর্থিক সহায়তা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, কাফির বাড়িতে আগুন দেওয়ার ঘটনা কোনোভাবেই মানা সম্ভব নয়। তাই তো কাফির নতুন বাড়ি নির্মাণ করার জন্য কোটি টাকা দিয়ে আর্থিক সহায়তা করলেন। তো প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন মানবিকতা দেখে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।